Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওতে আমাদের types of single phase induction motor নিয়ে আমাদের আলোচনা চলছিল। সেখানে ইতিমধ্যেই আমরা split phase induction motor, capacitor start motor, capacitor run capacitor start motor এবং পার্মানেন্ট ক্যাপাসিটার মোটর, এই চারটে মোটরের টাইপস নিয়ে এর মধ্যেই আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো বা এই মোটরগুলো সম্পর্কিত তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, তোমরা চাইলে আমার প্লেলিস্ট থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তা আজকে আমরা বাকি যে দুটো মোটরের টাইপস রয়েছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে, সেটা হচ্ছে শেডেড পোল মোটর আর হচ্ছে উনিভারসাল মোটর। তা এই দুটো মোটর নিয়ে আজকে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো প্রথমে যে টাইপসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি হচ্ছে শেডেড পোল মোটর। এখন শেডেড পোল মোটর বলতে এখানে আমাদের মোটরের যে কনস্ট্রাকশন রয়েছে সেটা আগের মোটরগুলোর মতোই অনেকটা কনস্ট্রাকশন। সেক্ষেত্রে আমাদের দুটো সেলিয়ান পোল রয়েছে এবং তার মাঝখানে আমরা একটা কেজ রোটার রেখেছি, ঠিক আছে। এবার কেজ রোটারটা যেটা রেখেছি সেই রোটারটা এমনি আমরা সেই শ্যাপ দিয়ে যেরকম ঝোলানো থাকে বা ঘুরতে পারে সেরকমভাবেই আমাদের রয়েছে। শুধু এখানে ডিজাইনের মধ্যে যে পার্থক্যটা রয়েছে, সেখানে আমরা পোলের একটা অংশ কেটে এখানে একটা তামার বা অ্যালুমিনিয়ামের একটা রিং লাগিয়ে দেবো। সেটা দেখো ওপরের পোলের ক্ষেত্রেও আছে এবং নিচের পোলের ক্ষেত্রেও আছে। দুটোর ক্ষেত্রে আমরা একটা করে অংশ কেটে একটা করে শেডিং রিং লাগিয়ে দিয়েছি। এখন এই রিং দুটো ব্যবহার করেই আমরা কি করব, যে ভেরিয়েবল ব্যাপারটা, সেই ভেরিয়েবল ব্যাপারটা আনবো এবং এখানে টর্কের একটা সৃষ্টি করব রোটারের মধ্যে। তো সেটা কিভাবে করছি, আমরা কি করব, এখানে প্রথমত একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই, এই মোটর নর্মাল যেরকম মোটরগুলো তোমরা দিচ্ছি না সেরকম সিঙ্গেল ফেজ সাপ্লাই দেবো। সিঙ্গেল ফেজ সাপ্লাই দিলে কী হবে, এই যে দুদিকে দুটো পোল আছে, এই পোল দুটো এনার্জাইজ হবে এবং পোল দুটো পোল দুটো যখন এনার্জাইজ হবে, এই পোল দুটোর মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ডের সৃষ্টি হবে। এর আগের মোটরগুলোর ক্ষেত্রে যেমন হচ্ছিল সে একই রকমভাবে ম্যাগনেটিক পোল এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। এখন এই যে ফ্লাক্সটা তৈরি হচ্ছে, ম্যাগনেটিক ফ্লাক্সটা, এই ম্যাগনেটিক ফ্লাক্সের কিছুটা অংশ এই শেডিং যে রিংটা রয়েছে বা এই তামার বা অ্যালুমিনিয়ামের যে রিংটা রয়েছে সেই রিংয়ে গিয়েও পড়ছে। এখন এই যে রিংটা, রিংটা একটা ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের মতো কাজ করছে। এখন এই ট্রান্সফরমারের অ্যাকশানের জন্য কি হবে, এই যে সেকেন্ডারি কয়েলের মতো যে কাজ করছে, সেক্ষেত্রে আমাদের এখানে এই রিংয়ে একটা ভোল্টেজ ইনডিউস হওয়ার চেষ্টা করবে। এই ভোল্টেজের জন্য কী হবে, একটা কারেন্ট ফ্লো হওয়ার চেষ্টা করবে এবং এই কারেন্টের জন্য কি হবে, এই অংশে একটা ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হবে। সেই ফ্লাক্সটা কী করবে, মেইন যে ফিল্ড ফ্লাক্স সেই ফিল্ড ফ্লাক্সটাকে অপোজ করার চেষ্টা করবে অ্যাকর্ডিং টু the আমাদের লেন্স ল, ঠিক আছে। যার ফলে কি হবে, এই যে মেন অংশ বা মোটা বা চওড়া যে অংশটা রয়েছে সেই অংশের থেকে এই শেডিং অংশটা কিছুটা পরিমাণ ল্যাগ করে থাকবে পিছন দিকে, এবং তার যে ডিসপ্লেসমেন্ট সেই ডিসপ্লেসমেন্টটা নিয়ার অ্যাবাউট নাইনটি ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে, নাইনটি ডিগ্রি কাছাকাছি মতো হয়ে থাকে। এই যে নাইনটি ডিগ্রি বা কাছাকাছি কিছুটা যে ডিফারেন্স তৈরি হলো বা ডিসপ্লেসমেন্ট তৈরি হলো, সেই ডিসপ্লেসমেন্টটা তৈরি হওয়ার জন্য এইখানে তখন একটা এই যে রোটারটা রয়েছে সেই রোটারটা একটা রোটেটিং টর্ক একটা এক্সপিরিয়েন্স করবে এবং যার জন্য এই রোটারটা ঘুরতে থাকে। তাহলে বোঝা গেল এখানে কি করছি আমরা, শুধুমাত্র একটা শেডিং রিং ব্যবহার, সেই শেডিং রিংটা কি করছে, ট্রান্সফর্মার অ্যাকশানের জন্য আমাদের এখানে একটা ভোল্টেজ ইনডিউস করছে। এই ভোল্টেজটা কি করবে, একটা কারেন্ট ফ্লো হওয়ার চেষ্টা করবে এবং কারেন্ট ফ্লো হওয়ার জন্য এইখানে একটা ম্যাগনেটিক ফিল্ড ফ্লাক্সের সৃষ্টি হবে। সেই ফ্লাক্সটা কী করবে, মেন ফ্লাক্সটাকে অপোজ করবে এবং এখানে একটা ফেজের যে ডিফারেন্স বা ডিসপ্লেসমেন্ট দেখা যাবে। এই ডিসপ্লেসমেন্টের জন্যই আমাদের একটা ভেরিয়েবল ম্যাগনেটিক ফিল্ড পাবো এবং যার জন্য একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড আমরা রোটরটা এক্সপিরিয়েন্স করব, ঠিক আছে। এখন এই টাইপের যে মোটরগুলো, এই মোটরগুলোর এফিসিয়েন্সি খুব কম হয়ে থাকে এবং সাধারণত খুব লো ওয়াটেজের মোটর তৈরি করতে এই ধরনের মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। সাধারণত টেবিল, কিছু কিছু ছোটো ছোটো টেবিল ফ্যান, কিছু রিলে, এক্সজস্টের যে ফ্যানগুলো হয়, কিছু ড্রায়ারের ক্ষেত্রে বা রেফ্রিজারেটার, এয়ার কুলারেরও কিছু কুলিং ইকুইপমেন্টে আমরা এই ধরনের মোটরগুলো দেখতে পাই, ঠিক আছে। তা এই হয়ে গেলো আমাদের শেডেড পোল মোটর। আচ্ছা, লাস্ট যে মোটরটা আমাদের থাকলো এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা মোটর, সেটা হচ্ছে উনিভারসাল মোটর। এখন এই ইউনিভার্সাল মোটরটার নামটা প্রথমত ইউনিভার্সাল কেন? ইউনিভার্সাল মোটরটার নাম ইউনিভার্সাল এই কারণে, এই মোটরটা আমরা যে কোনো ধরনের লাইনে ব্যবহার করতে পারি। এখন যে কোনো ধরনের লাইন বলতে কি বুঝি আমরা? যে কোনো ধরনের লাইন বলতে আমাদের কাছে দুটো লাইনই আছে, একটা হচ্ছে এসি বা অল্টারনেটিং কারেন্ট, আর একটা আছে আমাদের ডিসি বা ডিরেক্ট কারেন্ট। এই দুটো লাইনের ক্ষেত্রেই আমরা এই ধরনের যে মোটরগুলো, সেই মোটরগুলো ব্যবহার করতে পারব। বিশেষত ডিসি যে সিরিজ মোটর রয়েছে, সেই সিরিজ মোটরের মতোই ইউনিভার্সাল মোটরের ডিজাইনটা হয়ে থাকে। খুব কাছাকাছি ডিসি সিরিজ মোটরের মতো ডিজাইন হয়ে থাকে, কিন্তু পুরোপুরি ডিসি মোটরের মতো সিরিজ মোটরের মতো একটু পার্থক্য করে আমরা এই যে ডিসি সিরিজ মোটরটাকে আমরা এসিতে বা সিঙ্গেল ফেজ এসি সাপ্লাই ব্যবহার করেও আমরা এই মোটরটাকে চালাতে পারি। এখন এই মোটরের যদি গঠনটা তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এইখানে যে আমরা রোটারটা ব্যবহার করছি সেই রোটারটা কিন্তু আমরা আর কেজ রোটার ব্যবহার করব না। এক্ষেত্রে আমরা ডিসি মোটরের ক্ষেত্রে একটা আর্মেচার যে কয়েল বা রোটারের ক্ষেত্রে আমাদের এখানে কয়েল থাকবে, ঠিক আছে। এবং সেই কয়েল দিয়ে আমাদের একটা সেই কমিউটেটর রিং থাকবে এবং কমিউটেটর রিংয়ের উপর ব্রাশ দিয়ে আমরা কি করব যে বাইরে থেকে একটা সাপ্লাই দেওয়ার চেষ্টা করব।
যেমন ডিসি মোটরের থেকে থাকে সেই রকমভাবেই আমরা এখানে মোটরটা ব্যবহার করব। ডিসি সিরিজ মোটর এরকম ছিল, আমরা এখান থেকে একটা তার নিয়ে গিয়ে একটা পোলে এরকম জড়িয়ে দেবো এবং সেখান থেকে ব্রাশ দিয়ে রোটরে গেল, রোটর থেকে বেরিয়ে আবার এখানে কয়েলে গিয়ে লাইনটা বেরিয়ে যাবে। সিরিজে পুরোটা সিরিজে কানেকশন করা আছে বলে ডিসি সিরিজ মোটরের মতোই কিন্তু ইউনিভার্সাল মোটরটা কানেকশন হয়ে থাকে। এখন এই মোটরটা আমরা যদি এসি লাইনে ব্যবহার করতে যাই ডিসি সিরিজ মোটরটা, তাহলে কি ডিসি সিরিজ মোটরটা ডাইরেক্টলি আমরা এসি লাইনে ব্যবহার করতে পারবো? ব্যবহার করতে পারবো না, তার কিছু কিছু কারণ রয়েছে। তো এই ডিসি সিরিজ মোটরকে আমাদের যদি এসি সাপ্লাই ব্যবহার করতে হয় তাহলে আমাদের কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথম যে সমস্যাটা আমাদের সামনে আসবে সেটি হচ্ছে eddy current loss. Eddy current লসটা তোমরা যখন ট্রান্সফরমার পড়েছো, সেই ট্রান্সফরমার পড়ার সময় আমরা জিনিসগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এডি কারেন্ট লসে কী হয় যে, বা এডি কারেন্ট লসটা যদি আমরা দূর করতে হয় তার জন্য আমরা কি করি, আমাদের যে কোরটা রয়েছে সেই সেটা রোটরের কোর হোক বা পোলের কোর, সেই পোলের কোর বা রোটরের কোরটাকে আমাদের ল্যামিনেটেড স্টেনলেস স্টিলের কোর ব্যবহার করতে হবে, যাতে আমাদের এডি কারেন্ট লসটা আমাদের দূর করা যায়। দ্বিতীয়ত যে সমস্যাটা হতে পারে সেটা এসি অ্যাপ্লাই করার জন্য আমাদের কী হবে, নয়েজ আসতে পারে, এবং সেই নয়েজটা দূর করার জন্য আমাদের কি সমস্যা করতে হবে, ডিসি এই যে আর্মেচারের যে স্লটগুলো রয়েছে সেই স্লটগুলো নর্মালি ডিসি যে সিরিজ মোটর থাকে সেই সিরিজ মোটরের ক্ষেত্রে আমাদের এরকম লম্বালম্বি থাকে, সেই জায়গায় যদি আমরা একটু বাঁকা টাইপের বা একটু অ্যাঙ্গেলে ঘুরিয়ে বা নেয়ার অ্যাবাউট যদি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে যদি আমরা কয়েলগুলোকে প্লেস করি, সেক্ষেত্রে আমাদের এই যে সমস্যাটা সেই সমস্যাটা অনেকটাই দূর করতে পারবো। তাহলে কী হবে যে এই যে এরকম বাঁকা করে যদি কয়েলগুলো বসানো থাকে তাহলে কী হবে, একটা ডিসপ্লেসমেন্ট হয়ে যাবে এবং মোটরটা ঘুরতে খুব ইজিলি ঘুরতে পারবে। তৃতীয়ত যে সমস্যাটা এবং সবথেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ইন্ডাকট্যান্সের সমস্যা। এখন ডিসি মোটরের ক্ষেত্রে আমরা বা ডিসি লাইন যখন ব্যবহার করছিলাম ডিসি সিরিজ লাইনের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইন্ডাকট্যান্সের কোনো ব্যাপার ছিল না, আমরা সেখানে কয়েল ব্যবহার করছিলাম ঠিকই, কিন্তু সেখানে ইন্ডাকট্যান্সের ব্যাপার ছিল না বলতে এই কারণে ডিসি লাইনের ক্ষেত্রে ইন্ডাকট্যান্সটা রেজিস্ট্যান্সের মতো আমাদের আচরণ করে, কিন্তু এসি লাইনের ক্ষেত্রে সেটা হবে না, এক্ষেত্রে ইন্ডাকট্যান্স থাকবে এবং সেটা হাই ইন্ডাকট্যান্স থাকবে। এখন ইন্ডাকট্যান্সগুলোকে কমাতে গেলে আমাদের মেন যে সমস্যাগুলো দূর করতে হবে, প্রথমত একটা হাই রেজিস্ট্যান্স আমাদের এই যে ব্রাশটা ব্যবহার করছি সেই ব্রাশটা আমাদের হাই রেজিস্ট্যান্স ব্রাশ ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে কী হবে, এই সাইড থেকে যে স্পার্কিংটা হচ্ছিল সেই স্পার্কিং হওয়ার সম্ভাবনাটা অনেকটা পরিমাণে কমে যাবে। এছাড়াও আমরা কি করতে পারি, ইন্টারপোল ব্যবহার করতে পারি, মাঝে মাঝে ইন্টারপোল উইন্ডিং ব্যবহার করলে সেক্ষেত্রে আমাদের হাই ইন্ডাকট্যান্সের যে সমস্যা সেই সমস্যাটা দূর হবে। এছাড়াও কি করতে পারি, ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সিটা যদি আমরা কোনোভাবে একটু কমাতে পারি, সেই ফ্রিকোয়েন্সি কমানোর ফলে আমাদের কিন্তু ইন্ডাকট্যান্সের যে সমস্যাটা সেই সমস্যাটা অনেকটা পরিমাণে কমতে পারে।
এখন এইগুলো কেন হতে পারে সেগুলো সম্বন্ধে আরও অনেক ডিটেলসে আলোচনা করা যেতে পারে, তোমরা চাইলে আমি সেগুলো সম্বন্ধে আরও অনেক ডিটেলসে আলোচনা করতে পারি। এখন ইন্ডাকশানে আমাদের ইন্ডিয়াতে যে লাইনগুলো চলে সেই লাইনে আমরা মূলত ফিফটি হার্জ ফ্রিকোয়েন্সিতে ব্যবহার করে থাকি সমস্ত জিনিসপত্র, আর আমেরিকায় আমরা সাধারণত সিক্সটি হার্জের ফ্রিকোয়েন্সির ইকুইপমেন্ট ব্যবহার করে থাকি। তো এখন এই ফিফটি হার্জ এবং সিক্সটি হার্জের থেকে আমরা যদি একটু কমিয়ে মোটরটাকে সাপ্লাই প্রয়োগ করতে পারি, তাহলে মোটরটার যে ইন্ডাকটেন্সের বা হাই ইন্ডাকটেন্সটা আমরা কিছুটা পরিমাণ কমাতে পারবো। এছাড়া আর কি করতে পারি, আমাদের যে কোরে যে টার্নস রয়েছে কয়েলের নাম্বার অফ টার্নস, সেই নাম্বার অফ টার্নসটাকে আমাদের কমাতে হবে। এবং নাম্বার অফ টার্নস এখন কমালে কী হবে, এই যে ফ্লাক্সটা তৈরি হবে বা ফ্লাক্সটা যে এইখানে নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যে ফ্লাক্সটা যাচ্ছে সেই ফ্লাক্সটা কিন্তু দুর্বল হয়ে যাবে। তাহলে সেটা যাতে দুর্বল না হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কন্ডাক্টারটাকে আমাকে ইনক্রিজ করতে হবে। এবং কন্ডাক্টারকে যদি ইনক্রিজ করি নাম্বারে, তাহলে কী হবে, এই যে আমাদের লসেসটা বা এই ফ্লাক্সটা যে ডেন্সিটি কমে যাচ্ছে সেই ডেন্সিটি কমাটা আমাদের অনেকটা কমে যাবে, কিন্তু ইন্ডাকট্যান্সের যে সমস্যাটা সেই ইন্ডাকট্যান্সের সমস্যাটা দূর হয়ে যাবে। তাই এই কিছু কিছু মডিফিকেশান করে আমরা ইউনিভার্সাল মোটর তৈরি করতে পারবো। একটা ডিসি সিরিজ মোটরকে এসি সাপ্লাই এবং ডিসি সাপ্লাই দুটো জায়গায় ব্যবহার করতে পারবো। বোঝা গেল বিষয়টা? তো এই ধরনের ইউনিভার্সাল মোটর আমাদের বিভিন্ন রকমের ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশানে এই মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। সাধারণত coffee mills, food processor, mixer, vacuum cleaner, hair dryer, electric sewing machine, এরকম বিভিন্ন রকম ওয়াশিং মেশিন, এরকম অফিসের বিভিন্ন রকম মেশিন, এর ফ্যান্সে বহু জায়গায় কিন্তু এই ধরনের ইউনিভার্সাল মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। তার মূল লাভটা কি, আমরা এই জিনিসটা একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই ব্যবহার করতে পারছি, প্লাস ডিসি এসি বোথ জায়গায় কিন্তু এই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারছি। সেই জন্য বহুল জিনিসে আমাদের এই যে ইউনিভার্সাল মোটরটা, সেই মোটরটা ব্যবহার করে থাকে। এখন এই যে ইউনিভার্সাল মোটর, এই ইউনিভার্সাল মোটরে কিন্তু একটা ডিমেরিটসও আছে। ডিমেরিটসটা কি, এই মোটরের যদি আমরা লোড না দিই, লোড না দিলে মোটরের আরপিএমটা খুব এক্সট্রিমলি হাই হয়ে যায়। আবার যখন একটু বেশি লোড অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু তার যে স্পিডটা কিন্তু খুব তাড়াতাড়ি ফল করে যায়। সেই জন্য আমরা কি করি, যাতে এক্সট্রিমলি হাই হওয়া থেকে বাঁচানোর জন্য মোটরটাকে একটা মিনিমাম লোড দিয়ে মোটরটাকে সবসময় চালু করি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম গিয়ার ইকুইপমেন্টের সঙ্গে কানেকশান করে আমরা এই মোটরগুলো ব্যবহার করতে পারি, ঠিক আছে? বা একটা সামান্য একটা লোড অ্যাপ্লাই করে সেই লোড দিয়ে আমরা কিন্তু ইউনিভার্সাল মোটরটাকে চালু। এছাড়াও এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে, মোটরটা যদি কোনো কারণে বেশি পরিমাণে ওভারলোড হয়ে যায় সেক্ষেত্রে মোটরটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেয় এবং সেই পুড়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য আমরা কী করব যে মোটরটা যাতে ওভারলোড না হয় সেইভাবে আমরা মোটরটা ব্যবহার করব। তো এই হলো ইউনিভার্সাল মোটরে তোমাদের তোমাদের যে বেসিক বিষয়গুলো জানানো ছিল সেই বিষয়গুলো জানানো হলো। আরেকটা বিষয় যেটা রয়ে গেছে সেটা হচ্ছে ইউনিভার্সাল মোটরের অপারেশনের দিকটা। অপারেশনের দিকটা কি, এইখানে যদি আমরা প্রথমত ডিসি সাপ্লাই অ্যাপ্লাই করি, ডিসি সাপ্লাইয়ের ক্ষেত্রে কী হয়, এখানে আমাদের ডিরেকশন অফ ফ্লো সেইটা চেঞ্জ হওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের ইউনিডিরেকশনাল একটা ফ্লো থাকে এবং সেই ফ্লো হওয়ার জন্য আমরা মোটরটা একদিকে রোটেশন পেয়ে যাই। এখন যদি আমরা তার অন্য জায়গায় আমরা যদি একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করি সেক্ষেত্রে কী হবে, single phase A C supply apply করলে কী হবে, এসি সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা কি জানি যে ডাইরেকশন অফ রোটেশন বা ডাইরেকশন অফ কারেন্ট কন্টিনিউয়াসলি কিন্তু চেঞ্জ হচ্ছে। সেটা কীরকমভাবে, আমরা যদি এরকম একটা কার্ভ আঁকি তার একটা পজিটিভ সাইকেল আছে এবং একটা নেগেটিভ সাইকেল আছে। পজিটিভ সাইকেল মানে আমরা যদি কারেন্ট ফ্লোয়ের ডাইরেকশন এদিকে ধরি তাহলে নেগেটিভ সাইকেলে তার উল্টো দিকে কারেন্ট ফ্লোয়ের ডাইরেকশন হবে। এখন তাহলে ইউনিভার্সাল মোটরের ক্ষেত্রে আমরা যদি পজিটিভ সাইকেলে এইদিকে কারেন্ট ফ্লোয়ের ডাইরেকশন দেখি সেক্ষেত্রে আমাদের Fleming's left hand rule apply করি, এখানে কারেন্ট ফ্লোয়ের ডাইরেকশন এইদিকে মানে এইদিকে কারেন্ট ফ্লো হবে, এবং সেক্ষেত্রে আমরা যদি ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল অ্যাপ্লাই করি এবং সেই রুল অ্যাপ্লাই করে আমরা যদি রোটরের ক্ষেত্রেও আমরা যদি রোটেশন বা এর যে টর্কের রোটেশন সেই টর্কের রোটেশন দেখি তাহলে দেখা যাবে অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশানে আমাদের মোটরটা ঘুরছে। আবার যখন সেকেন্ড পার্টে অর্থাৎ নেগেটিভ পার্টের কথা চিন্তা করবো, উল্টো দিক দিয়ে যখন কারেন্ট ফ্লো হচ্ছে সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো সেই রোটেশনটা আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশানেই হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের এক্ষেত্রে বোথ আমাদের ফিল্ড এবং আর্মেচার যে কারেন্ট দুটোই কিন্তু একসাথেই অল্টারনেট হয়ে যাচ্ছে বলে আমাদের ডাইরেকশন অফ রোটেশন যে রোটারের সেই রোটারটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। তোমরা যদি ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল অ্যাপ্লাই করো, সেটা অ্যাপ্লাই করলে তোমরা আরও পরিষ্কারভাবে বিষয়টা বুঝে যাবে। তাই এই হলো মোটামুটি আমাদের যে শেডেড পোল ইন্ডাকশন মোটর এবং ইউনিভার্সাল ইন্ডাকশন মোটর, এই দুটো মোটর সম্বন্ধে তোমাদের বিস্তারিত যে বিষয়গুলো জানানো ছিল সেগুলো আলোচনা করলাম। তোমাদের যদি এই বিষয়গুলো সম্বন্ধে আরও ডিটেলসে জানার ইচ্ছা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবে না, এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।